বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব আর সেটি হচ্ছে যে, যেহেতু বর্তমানে spain এ রয়েছে এবং spain এর সম্পর্কে প্রতিদিনও তো কোনো না কোনো ভিডিও আমি আপনাদেরকে তথ্য দিচ্ছি। তো গতকাল অর্থাৎ 2025 এপ্রিল মাসে 28 তারিখে যে ঘটনা ঘটেছে, আসলে সারা বিশ্বে এই ঘটনাটা জেনে গেছে। যদিও ইন্টারনেট বিচ্ছিন্ন এবং ইলেকট্রিসিটি বিচ্ছিন্ন থাকার কারণে আমি ভিডিও করতে পারি না বা আপলোডও দিতে পারি নাই। তো আমাদের বাসায় যে বিদ্যুৎটা এসেছে প্রায় রাত 2টা বাজে, আমরা ব্যালেন্সের প্রদেশে রয়েছি। আপনারা এর মধ্যে জেনেছেন যে আজ 2025 এবং এপ্রিল মাসে 29 তারিখ যে spain এবং হচ্ছে যে পর্তুগালের সারা দেশে কারেন্ট নাই এবং হচ্ছে ফ্রান্সে দক্ষিণাঞ্চলে মিলে এই কারেন্টগুলা নেই বা ইলেকট্রিসিটি নাই। তো যতটুকু সূত্রে জানা গেছে সেটা হচ্ছে ব্ল্যাক রুট এবং সাইবার সিকিউরিটি হামলা, যেটাকে বলে আক্রমণ হয়েছে এবং সেই কারণে সারা বিশ্বে কারেন্ট নাই। এটা শুনে আসলে অবাক লাগতেছে, আসলে এত মানে একটা দেশের মধ্যে কোনো প্রান্তে কারেন্ট নাই। আপনি মনে করেন এই ভ্যালেন্সিয়া, মাদ্রিদ কন, ওই আপনার বার্সেলোনা কন, ওই মুন্সিয়া কন, ওই মালাক্কা কন, আরও যে কত শহর রয়েছে, একটা শহরও কারেন্ট ছিল না। সেম পর্তুগালে একই অবস্থা এবং ফ্রান্সের দক্ষিণাঞ্চলের কিছুটা অংশ আপনার কারেন্ট ছিল না। তো যাই হোক, এই কারেন্ট বিচ্ছিন্ন থাকার কারণে এই পৃথিবী ইতিহাসের মধ্যে এই প্রথম ঘটলো, যেটা কখনো এরকম শুনি নাই যে সারা দেশে কারেন্ট স্তব্ধ হয়ে গেছে বা বিচ্ছিন্ন হয়ে গেছে। এবং এই বিচ্ছিন্ন কারণে শুনেছেন যে মেট্রো রেল, ট্রেন বা বুলেট ট্রেন বা অন্যান্য যে ইলেকট্রনিক্স বাসের তারা চালায়, তো সেগুলি বন্ধ হয়ে গেছে। তো পুনরায় এই আজকে থেকে সচল হয়েছে সব ব্যাংকের কর্মকর্তা এবং ব্যাংকের এটিএম মেশিন থেকে শুরু করে সমস্ত, এবং ট্রাফিক লাইট থেকে শুরু করে সমস্ত, অর্থাৎ আপনার ইলেকট্রিসিটি দিয়ে যা যা হতো সেগুলি অচল হয়ে গিয়েছিল। তো এটা লাইভে প্রথম শুনলাম এবং নিজে বাস্তবে এখানে থেকে দেখতেছি। হয়তো পারে আপনারাও অন্যান্য দেশে থেকেও জানতেছেন, আর যারা spain এ রয়েছে বা ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে রয়েছে তারাও এই খবরটা অবশ্যই জানে। তো আস্তে আস্তে আসলে সারা বিশ্বে জানবে এবং ইতিমধ্যে অনেক কান্ট্রিতে জেনেছে। এবং এখানে বিচ্ছিন্ন থাকার কারণেই অনেক কিছুই বন্ধ ছিল, যেটা বাস্তবে দেখলাম। যেমন মার্কেটও বড় বড় শপিং মলগুলোতে এগুলি বন্ধ ছিল। কারণ হচ্ছে যে আপনার যে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে যে টাকা এগুলি লেনদেন হয়, এগুলি সমস্তই কার্যকরগুলো বন্ধ ছিল।
তো যাই হোক, এখন যেহেতু সমস্ত কিছু কান্ট্রি এখন অতিক্রম করে আজকে সচল হয়েছে, আজ 2025 এবং এপ্রিল মাসে 29 তারিখ। তো জানি না এটা পরবর্তীতে আবার ফিউচার কি হবে। তো মোটামুটি প্রায় 12 থেকে 14 ঘন্টার মতন এই বন্ধটা ছিল। যেমন আমাদের এই এলাকার দিকে, অর্থাৎ আমরা যে শহরে ছিলাম, প্রায় রাত 2টা থেকে কারেন্ট এসেছে এবং দেখলাম স্বস্তি তো কিছুটা পেলাম। অথচ ভাগ্য ভালো যে আমরা গ্যাস অর্থাৎ বোতলে গ্যাস ইউজ করছি এবং পানির লাইনটা ঠিক ছিল। পানির লাইন, গ্যাসের লাইন এগুলি যদি না থাকতো তাহলে তো আরেক ঝামেলা ছিল। আর এদিকে হচ্ছে যে বড় বড় গ্রোসারি সবগুলো পুরাই বন্ধ করে দিচ্ছে। কারণ কি, বিদ্যুৎ নাই ভিতরে, ঠিক আছে। তারপর হচ্ছে যে এখানে যে এটিএম মেশিন, এটাও সমস্যা, এটা তো বুঝেন ওয়েভ করে, এটাও সমস্যা। তারপর ইলেকট্রিসিটি নাই। আসলে ইলেকট্রিসিটি ছাড়া যে কত যে সমস্যা, এটা বাস্তবে এখানে এসে বুঝতে পারলাম। যাই হোক, আগেও বুঝেছিলাম, হয়তো পারে আমাদের দেশে এত ইলেকট্রিসিটি সচলতা দেখি নাই, কিন্তু এটা বাস্তবতা দেখলাম যে আসলে ইলেকট্রিসিটি ছাড়া কোনো কিছু চলে না। Traffic light, ATM machine, metro train, যে বিমানগুলাতেও অনেক ডিলে হয়েছে। তো যাই হোক, এগুলি আমি আপনাদেরকে বললাম। তো বাস্তব জীবনটা ফেস করেছি দেখে এটাই বললাম। তো জানি না এখন ফিউচারে এই spain এ বা পর্তুগালের সম্পর্কে আবার কি হয়, বা সারা ইউরোপের মধ্যে এটা আবার ছড়ানো বিস্তার ঘটাচ্ছে। তো এটাই ছিল একটা অলৌকিক কাহিনী, অলৌকিক কাহিনী বলবো না, যাই হোক, এটা সাইবার সিকিউরিটি একটা আক্রমণ ঘটেছে, তাই এটাই ঘটলো যে 2025 সালে এপ্রিল মাসে 28 তারিখে একটা চিরন্তন ইতিহাস রয়ে থাকবে বা হয়ে থাকবে যে এরকম ভাবে যে বিশ্বের মধ্যে দুটা দেশ পুরো ইলেকট্রিসিটি বন্ধ হয়ে গেছে এবং তার কারণে অনেক বিচ্ছিন্ন হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।